মানে মমতা ব্যানার্জি কতটা ট্যালেন্টেড মানে চুরি করার কত রকমের যে উপায় এই সাড়ে চোদ্দ বছরে বাংলার মানুষকে শিখিয়ে গেলেন মমতা ব্যানার্জি সত্যি আপনাকে কুন্নিস জানায় আপনার দলের লোক যার আপনার দলের ডিপার্টমেন্টের মধ্যে নাম রয়েছে সে একটি ভুয়ো থানা খুলে বসে আছে কোটি কোটি টাকার দুর্নীতি করছে মানুষের প্রবলেম সলভ করবে বলে তাকে আপনার পুলিশও ধরতে পারলো না নয়টা পুলিশ গিয়ে ধরলো মানে এটাই প্রমাণিত হয় যে বারবার যেটা বলেছি যে তৃণমূল মানেই চোর এই দলটা মানে চোর চোরেদের দল এটা আবার করে প্রমাণিত হলো কিন্তু এই ধরনের এত ইনোভেটিভ মানে নতুন রকমের চুরি থানায় তৈরি করে দিয়েছে একটা ভাবাই যায় না আমার দশ জন তৃণমূল কর্মী খুন হয়েছে পাড়ায় পাড়ায় যে সমাধানের কথা বলা হচ্ছে দশ লক্ষ টাকা সেই দশ লক্ষ টাকার জন্যই খুন হচ্ছে গতকাল যে খুন হয়েছে তার পরিবারের লোকই তো বলছে তাকে সরিয়ে দেওয়া হয়েছে টাকাটা পাওয়ার জন্য সুতরাং মমতা ব্যানার্জি আপনি আপনার মন্ত্রীদের এই দায়িত্ব দিন বাংলার মানুষ জানে যে আমার গ্রামে বা আমার শহরে বা আমার টাউনে যে রাস্তাগুলো খারাপ বা রাস্তার পাশে ড্রেন নেই লাইট জ্বলছে না সন্ধ্যেবেলায় বাচ্চাগুলো টিউশনে যায় অন্ধকারের মধ্যে বা বাড়িতে জলের সমস্যা জলের সমস্যা গ্রামে শৌচালয় নেই মাঠে ঘাটে আপনার পাড়ায় পাড়ায় সমাধান দেবে না আপনার এই দশ লক্ষ টাকা ওই কুইন্টল ওই মনোজিতের মতো অ্যান্টি সোশ্যাল তাদেরকে অক্সিজেন দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশের আগে তার জন্য আপনি ওই আর কি ভাগ করে খাওয়া যেরকম মুখ্যমন্ত্রী বলেছিলেন তুমি সব একাই খাবে ভাগ করে খেতে শেখো মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন তাই মন্ত্রীদের রেখে তার নিচে সবাই ভাগ করে খাবে এটাই বন্দোবস্ত আর সেই জন্যই খুন